বাড়ি নাই। তুমি আমার নাম রেখে দাও, যা খুশি তাই, আমার কোনো নাম নাই। আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই। তুমি আমার নাম রেখে দাও, যা খুশি তাই, আমার কোনো নাম নাই। সাজানো এক বাগান ছিল আমার ছোট্ট ঘরে, ফুলগুলো হয় ঝরে গেছে এক মিনিটের তরে। সাজানো এক বাগান ছিল আমার ছোট্ট ঘরে, ফুলগুলো হয় ঝরে গেছে এক মিনিটের তরে। এখন আমি শুধু একা, মরণ কখন দিবে দেখা। এখন আমি শুধু একা, মরণ কখন দিবে দেখা। সেই মরণের প্রথম চেয়ে দিন গনে যায়, দিন গনে যায়। আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই। তুমি আমার নাম রেখে দাও, যা খুশি তাই, আমার কোনো নাম নাই। না না আমি খাচ্ছি না রে ওরে দুষ্ট মেয়ে, বুক যে আমার ভরে গেছে তোমায় কাছে পেয়ে। না না আমি খাচ্ছি না রে ওরে দুষ্ট মেয়ে, বুক যে আমার ভরে গেছে তোমায় কাছে পেয়ে। হোমায় আমি তোমার ছেলে, আমার নাই রে খুশির সীমা। ওমা আমি তোমার ছেলে, আমার নাই রে খুশির সীমা। আমার নাই কোনো নাম নাই, ঘর বাড়ি নাই। তুমি আমার নাম রেখে দাও, যা খুশি তাই, আমার কোনো নাম নাই। ধন্যবাদ সকলকে।